এই দিনু ভাই, দিনু ভাই, এই যে তুমি পরে কি
শাহ আলম ভাই গো, ফোন দেন, ফোন দেন।
আমারটা নেওয়া
বুঝলাম।
হ্যাঁ, বাসা আসো। আলামিন গো, আলামিন সামনে আসো।
দিয়ে
কই আছো?
কথা দেলোর ভাই গো, আবুল ভাই গো, আর আলামিন গো।
এখানে তো শুধু জেলা ভাই ডাকাইছেন আজকে, জেলার বাবুলো দুইজনে কোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী একুশ তারিখের উপজেলা পরিষদের নির্বাচনের উপলক্ষে আমাদের এখানে উপস্থিত লৌহজং মাটি ও মানুষের নেতা, গণনেতার নেতার নেতা, আমাদের প্রিয় মানুষ আলহাজ আব্দুল রশিদ শিকদার উপস্থিত আছেন।
এই এই এই।
আমাদের লৌহজং উপজেলা যুবলীগের নেতা দেলোয়ার ভাই, আওয়ামী লীগ নেতা আবুল ভাই, আমরা কুমারুদ্দিন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি। এই নির্বাচনকে সামনে রেখে আমরা নির্বাচন পরিচালনা করতেছি।
নির্বাচনের সভাপতি।
আমার বড় ভাই আলহাজ ফিরদৌস তালুকদার উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় চাচা কামাল মেম্বার, আমার আরেক ভাই ইলিয়াস শিকদার, খৈরার সাবেক মেম্বার হাজমেন ফিরোজ ভাই, ফারুক হাওলাদার, দিলু পাঠান, রাজ্জাক মাঝি, রিপন ব্যাপারী, বিল্লাল মাতবর, আলামিন মাসুদ ও আমার যুবলীগ ছাত্রলীগ নেতার আসসালামু আলাইকুম। আজকে নির্বাচনের ব্যাপারে আমরা অনেক জায়গায় কথা বলি। এই পর্যায়ে আমাদের নির্বাচনে ব্যক্তিগত মতামত ব্যাখ্যা করবেন ছয় নম্বরের বাসিন্দার আমার আবুল ভাই। তার এই নির্বাচনের ব্যাপারে রশিদ শিকদারের পক্ষে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি আবুল ভাইকে।